নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কালিয়াগঞ্জ থানার অন্তর্গত বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ধামজা গ্রামে। তো ধামজা ফরেস্টের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। তো আমরা খবর পেয়েছি যে এখানে একজন দুস্থ মহিলা থাকেন, তো ওনার স্বামীও নেই। তো তার জন্য দেখি গিয়ে আমরা যদি দেখি যতটুকু আমরা, তো আপনারা তো জানেনই যে আমরা কিছু না কিছু একটু করে সাহায্য করছি যতটুকু আমাদের সামর্থ্য। তো আজকে মানে ফাইনালি সেই বাড়িতে আমরা পৌঁছে গিয়েছি। তো সেই মহিলার সঙ্গে আমরা কথা বলছি। অ্যাকচুয়ালি কি বলবো, কারণ কিছু টেকনিক্যালি প্রবলেমের জন্য আজকে ওনার সঙ্গে যে আমাদের কথোপকথন হয়েছে সেগুলো সেগুলো শোনাতে পারবো না। তো তাই আজকে আমি ব্যাকগ্রাউন্ডে বলছি। তো ওনার সঙ্গে কথাবার্তা বললাম, তো দেখলাম ওনার ঘরের ঘরের পরিস্থিতি তেমন ঘরটাও ভালো নেই, পলিথিন দিয়ে মানে পলিথিনের চাল আছে। তো ওনার সঙ্গে কথা বললাম, ওনাকে উনি বলছে যে আমি ভালো মানে কথা শুনতেও পাচ্ছি না, একটু চোখেও একটু কমও দেখে। তো বুঝতে পারছেন বয়স হলে যা হয়। তো কথাবার্তা বলে খুব খারাপই লাগলো যে এরকম পরিস্থিতি আছে, ওনার কেউ নেই। তো ওনার বাড়ির পাশে এক ভদ্রমহিলা, ওনাকে মাস্টারনি বলে সবাই চেনে। তো ওনার সঙ্গে আমরা কথা বললাম। তো মাস্টারনি বললেন যে ওনার কেউ নেই, এই বাড়ির জায়গাটাও বললে অন্যের। তো বলছে যে যে গভর্নমেন্ট থেকে যে কিছু ফ্যাসিলিটি পায় সেই ফ্যাসিলিটিটাও পায় না, কারণ হচ্ছে ওনার আধার কার্ড নেই আর ভোটার কার্ডে বলে কি না। তো আধার কার্ডের সমস্যা থাকার জন্য উনি হচ্ছে গভর্নমেন্ট থেকে যে ফ্রি রেশন হয় সেই ফ্রি রেশনটাও পাচ্ছেন না। তো উনি হচ্ছে এই আশেপাশে পাড়া বা গ্রাম থেকে কিছু সাহায্য উঠিয়ে এনে নিজের নিজের হচ্ছে মানে খাওয়া খরচা, হ্যাঁ এগুলো চালান। তো অ্যাকচুয়ালি ওনার কথাবার্তা শুনে নিজেরও খুব খারাপ লাগলো। তো আপনারা বুঝতে পারছেন যে তো আপনারা বুঝতে পারছেন যে কি অভাবের মধ্যে দিয়ে দিন দিন পার করছে। তো আপনারা বুঝতে পারছেন। তো অ্যাকচুয়ালি আমাদেরও তো খুব খুব খারাপ লেগেছে। তো তার জন্য এবার আমরা বেশি কিছু ওনাকে সাহায্য করতে মানে পারছি না, কারণ বুঝতে পারছেন যে আমরা একটু নতুন নতুন, তো আমাদেরও সেরকম সামর্থ্য নেই। তো আমরা আমাদের আমাদের সামর্থ্যের মধ্যে যতটুকু পারি, হ্যাঁ ওনাকে আজকে আমরা একটা ওনাকে শাড়ি ওনাকে একটা শাড়ি দেওয়ার জন্য শাড়ি আমরা একটা নিয়ে এসেছি। তো শাড়িটা ওনার হাতে এই আমি দিয়ে দিলাম এবং বললাম যে শাড়িটা ভালো লেগেছে কিনা। তো উনি শাড়িটা পেয়ে খুব খুশি এবং উনি হচ্ছে আমাকে প্রণাম প্রণাম করতে আসছে। তো তারপরে আমি ওনাকে প্রণাম করলাম, প্রণাম করে বললাম যে আপনার আপনি শুধু গেলে আমাদেরকে একটু আশীর্বাদ করুন, তো আমরা যেন এভাবেই কিছুটা এগিয়ে যেতে পারি। তো বলেছি যে নেক্সট ডে আমরা আবার আসবো। আর বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।